বন্ধুরা, গরুকে খাবার দিলাম। দেখুন, এ হচ্ছে দামড়া বাছুর, শাহিওয়ালের একটা, মানে আড়া বলে অনেকে, অনেকে ষাঁড় বলেন যেটা। তো একে খাবার দিছি আমি হচ্ছে এই যে ধানের গুঁড়া, গম ভুট্টার ভুসি এবং সাথে কিছু ভাত আছে বাড়ি যেগুলা এক্সট্রা থাকে আমাদের খাওয়ার পর সেটা। তারপর সরিষা খোল আছে, সরিষা খোল এবং এর সাথে আছে হচ্ছে হালকা একটু ফিড দিছি আমি, যেহেতু এগুলা ছোট বাছুর, এগুলা দুধ খাওয়া বাছুরকে তো এক্সট্রা করে বিক্রি করে, মানে 5 মাস বা 4 মাস পর, তো তাদের একটা খাদ্য ঘাটতি থাকে শুধুমাত্র এই খাবারগুলো দিলে। তো সব ধরনের খাবারগুলো এদের খাদ্য তালিকায় থাকতে হয়, সেজন্য দিলাম। এখন এর সাথে দেওয়া হচ্ছে খড় এবং ঘাস দেওয়া হবে, যেগুলো জমিতে আমি চাষ করছি, এবং কিছু যে আমাদের আলের ঘাস বলে পাথারের, সেগুলোও দেওয়া হবে। তো তার সাথে এদেরকেও একই খাবারই আমি দিছি। দেখুন এদের সবাইকে, এটা বকনা, শুধুমাত্র ফিডটা দেওয়া হয়নি, যাতে চর্বি লাগলে কিন্তু এগুলোকে ভরাতে দেরি হয়।